অ্যাভেঞ্জার্স: এন্ডগেমের পর থেকে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে যে সকল নতুন সুপারহিরো যোগ হয়েছে তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দশজন সুপারহিরো কারা, আসুন জেনে নেই। দশ নম্বরে আছেন মিস মার্ভেল বা কামালা খান। দুই হাজার বাইশ সালে প্রথম হাজির হওয়া কামালার ক্ষমতার সূত্রপাত ঘটে এক রহস্যময় বালা থেকে। পরে জানা যায় সে আসলে মিউট্যান্ট। তার শরীর মুড়িয়ে ফেলার এবং নিজেকে হিল করার ক্ষমতাটি খুবই স্পেশাল। নয় নম্বরে রয়েছেন american chavez, যাকে Doctor Strange in the Multiverse of ম্যাডনেসে পরিচয় করিয়ে দেওয়া হয়। মাল্টিভার্সে যে কোনো জায়গায় যেতে পারার ক্ষমতা তাকে এমসিইউর মাল্টিভার্স প্লটে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত করেছে। আট নম্বরে রয়েছে shang-চি, যিনি একজন মার্শাল আর্টিস্ট এবং টেন রিংসের উত্তরাধিকারী। অসাধারণ কমব্যাট স্কিল এবং টেন রিংসের মিস্টিক্যাল শক্তি তাকে এমসিইউর অন্যতম শক্তিশালী হিরো বানিয়েছে। সাত নম্বরে রয়েছেন the eternals. হাজার বছরেরও বেশি সময় ধরে পৃথিবীকে রক্ষা করে আসা এই প্রাচীন মহাজাগতিক শক্তিধর দল, যার প্রত্যেক সদস্যের নিজস্ব ইউনিক ক্ষমতা রয়েছে। ছয় নম্বরে রয়েছে বিলি ম্যাক্সিমফ। স্কারলেট উইচের ছেলে হিসেবে পরিচিত বিলির বিশাল জাদুকারী ক্ষমতা এবং রিয়ালিটি চেঞ্জ করার ক্ষমতা ভবিষ্যতে এমসিইউর ম্যাজিক্যাল দুনিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। পাঁচ নম্বরে রয়েছে reed richards ওরফে মিস্টার ফ্যান্টাস্টিক। তবে তার অসাধারণ বুদ্ধিমত্তা এবং শরীরকে ব্যান্ড করার ক্ষমতা ইতিমধ্যে এমসিইউতে বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চার নম্বরে রয়েছে আমাদের সবার প্রিয় moon knight বা মার্ক স্পেক্টর। মিশরীয় চাঁদের দেবতা খনসুর অবতার হিসেবে তিনি অসাধারণ শক্তি, চতুরতা এবং সহিংসতা দেখিয়েছেন। ডিজনি প্লাস সিরিজে তার এই জটিল চরিত্র ও শক্তি তাকে এমসিইউর এক অনন্য ও শক্তিশালী হিরো করে তুলেছেন। তিন নম্বরে রয়েছে হারকিউলিস। থর লাভ অ্যান্ড থান্ডারের পোস্ট ক্রেডিট সিনে তাকে প্রথম দেখা গেছে। ব্রেট গোল্ডস্টাইন অভিনীত হারকিউলিস দেবতার মতো অসাধারণ শক্তি এবং মিথোলজিক্যাল পটভূমি নিয়ে আসছেন। দুই নম্বরে রয়েছে স্কারলেট উইচ বা ওয়ান্ডা ম্যাক্সিমফ। এন্ডগেমের পর তার ট্রান্সফরমেশন তাকে এই লিস্টে নিয়ে এসেছে। তার ডার্ক হোল জাদুকারী ক্ষমতা এতটাই শক্তিশালী যে সে রিয়ালিটি পর্যন্ত বদলাতে পারে। সর্বশেষে এক নম্বরে রয়েছেন সেন্ট্রি, যাকে আমরা থান্ডারবোল্টস মুভিতে দেখেছি। সেন্ট্রি এমন একজন হিরো যার শক্তি ও ক্ষমতা অত্যাধিক। সে সুপারম্যানের মতো উড়তেও পারে এবং তার শক্তির উৎস ভয়েড, যা তাকে আরও ব্রুটাল বানিয়ে ফেলতে পারে।